বাংলাদেশের ফুটবল ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছেন হামজা চৌধুরী। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব শেফিল্ড ইউনাইটেডের ডিফেন্সিভ মিডফিল্ডার হামজার অভিষেকেই ফুটবল প্রেমীদের মধ্যে সৃষ্টি হয়েছে জোয়ার। এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে গোল শূন্য ড্রয়ে তার পারফরম্যান্স প্রশংসা কুড়িয়েছে। মঙ্গলবার সেই ম্যাচ শেষে গতকাল বাংলাদেশে ফিরে ভক্তদের উদ্দেশ্যে আশাবাদ ব্যক্ত করে তিনি জানিয়েছেন, জুনে আবারও দেশে ফিরে আসবেন। হামজা বুধবার ভারত থেকে ঢাকায় পৌঁছানোর পর সরাসরি ইংল্যান্ডের ফ্লাইট ধরার কথা থাকলেও ফ্লাইট সূচি বদলের কারণে রাজধানীতে এক রাত অবস্থান করতে হয় তাকে। বৃহস্পতিবার সকালে তিনি ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেন। বিমানবন্দরে ভক্তদের সঙ্গে কাটানো মুহূর্তগুলোকে অবিস্মরণীয় আখ্যা দিয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মাধ্যমে ভিডিও বার্তায় তিনি বলেন, ভারত ম্যাচের অভিজ্ঞতা আমার জন্য স্বপ্নের মতো। স্টেডিয়ামে ভক্তদের সমর্থন আমাকে অভিভূত করেছে। সবাইকে অশেষ ধন্যবাদ। ইনশাআল্লাহ জুনে আবার ফিরে আসব। আমার সুস্থতার জন্য দোয়া চাই।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
এর আগে গত সতেরো মার্চ দেশে আসেন হামজা। সিলেটে নামেন বিমান থেকে। এরপর সড়ক পথে যান গ্রামের বাড়ি হবিগঞ্জের বাহুবল উপজেলার স্নানাঘাটে। সেখান থেকে আঠারো মার্চ আসেন ঢাকায়, যোগ দেন দলের সঙ্গে। একুশ মার্চ যান শিলংয়ে ভারতের বিপক্ষে খেলার জন্য। News desk, U K B D Times.